বলুন দিদি।
খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে, জিতবে কে?
খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে। তৃণমূল, তৃণমূল।
জিতবে কে? একটা কথা বলে রাখি মা বোনেরা, এটাই আমার স্লোগান।
ধন্যবাদ।
এই ভাবছি মাথায় এখন অনেক চাপ, সামনে ভোট তো, কোথায় কি করব, কোথা দিয়ে মিডিয়া আসছে, কোথা দিয়ে প্রেস আসছে, আর কোথায় কি বলতে হবে, অনেক কিছু চিন্তা আছে, চাপে তাই একটু ভাবছি।
তা দিদি একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না বলো, তুমি তো আমার বাড়ির লোক, বলো, কোনো ব্যাপার না।
তা বলি, আপনি কি বাড়ির কাজ বাজ কিছু করেন নাকি?
এখন বাড়ির কাজ কিছু করি না, আগে করতাম, তো এখন মুখ্যমন্ত্রী তো আমি, তাই তেমন কিছু করা হয় না, বাড়ির লোকজন আছে করে। ভাবছি সামনে ভোট, এখন ওসব মাথায় নিচ্ছি না, ভোটের পরে অনেক কিছু করবো, বাড়ির কাজ বাজ শিখবো আর কি করবো।
না না, ওটা নয়, এই যে আপনি দিদি নাম্বার ওয়ানে গেলেন, রুটি বেলতে পারলেন না, দেশের মুখ্যমন্ত্রী হয়ে এটা একটু কীরকম হয় না ব্যাপারটা, একটু কীরকম হলো না? তাই একটু বলতে বললামই আর কি।
ও ঠিক আছে, ওটা ওটা কিছুই নয়, আমি পারি, কিন্তু ওখানে গিয়ে আমার একটু গুলিয়ে গেছিলো, ঠিক আছে, আমি চেষ্টা করবো বাড়িতে। তাছাড়া এখন সামনে ভোট, মাথায় প্রচুর চাপ, যেভাবে মোদিজি আমার পিছনে লেগেছে, মনে হয় না এভাবে এবারে আমাকে জিততে দেবে। দেশের প্রধানমন্ত্রী হয়ে যেভাবে আমার পিছনে লেগেছে, মনে হয় আমার আর জিততে দেবে না, দেশটাকে ও একাই লুটে পুটে খাবে।
তাই নাকি দিদি?
হ্যাঁ, এবারে যদি মোদিজি কোনোভাবে জিতে যায়, দেশের গণতন্ত্র থাকবে না, দেশের কোনো আইন শৃঙ্খলও থাকবে না, ও দেশ কো বেচ দেঙ্গে।
তাই নাকি দিদি?
হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী একটা মুখ্যমন্ত্রীকে সম্মান করতে পারে না, সারাক্ষণ আমার পিছনে লেগেছে। কি মোদি, তোমার ডবল ইঞ্জিন, বেটি বাঁচাও বেটি কোথাও সব কোথা গয়া, ভুং ভাং। কি ভাবছো আমাকে ভয় দেখিয়ে চমকে ধমকে জেলে পুরে দেবে? ও ভয় আমি পাই না, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো। আমাকে ধরে রাখার ক্ষমতা তোমার নেই। আমার দেশের জন্য আমি প্রাণ দিতে পারি, জান দিতে পারি, আমার মা বোনেদের জন্য, আমার ভাইদের জন্য আমি সব কিছু করতে পারি, দরকার হলে আমি অনশনও করতে পারি।
তাই নাকি দিদি? ও, তাই নাকি?
কি মোদি, বুঝতে পেরেছেন তো? তাই বলছি, আমাকে ভয় দেখিয়ে চমকে ধমকে কোনো লাভ নেই, আমি লড়বো, জিতবো, জিতবো। কি মোদি, খেলা হবে?
আমাকে হারানো এত সহজ নয়। আমার সাথে আমার মা বোনেদের আশীর্বাদ আছে, আমার ভাইদের বুক ভরা ভালোবাসা আছে। আমার মা বোনেরা, আপনাদের টাকা দিলে আপনারা ভোট দেবেন?
না।
চমকালে ধমকালে ভোট দেবেন?
না।
তাহলে কাকে ভোট দেবেন?
তৃণমূল।
সকাল সকাল চলে যাবেন, সকাল সকাল গিয়ে ভোটটা আমাকে দিয়ে দেবেন। আর আপনাদের কষ্ট যাতে না হয় সেই জন্য বলছি, আপনারা সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবেন। আমার মা বোনেরা, আপনারা একটা কথা জানেন কি? আপনাদের জন্য যে ভাতাটা চালু করেছি সেটাও আমরা চালু করেছি।
দিদি অত কি ভাবছো?
ভাবছি এটাই, এত গরম পড়েছে, আমার এতই কষ্ট হচ্ছে, না জানি আমার মা বোনেদের কতই না কষ্ট হচ্ছে। ওদের কথা ভেবে ভেবে আমি এখনো ঘরে এসি লাগাইনি। তো এবারে যদি ইলেকশনে আমি জিতি, ভাবছি ঘরে ঘরে রেশন দেব, ঘরে ঘরে জল দিয়েছি, ভাবছি এবারে আমি ঘরে ঘরে একটা করে এসি দেব। তো এই এসিটা পেতে গেলে কি করতে হবে জানো তো?
দিদি কি করতে হবে?
তেমন কিছুই করতে হবে না। আমি যা যা প্রতিশ্রুতি দিয়েছি আজ পর্যন্ত সব কিছুই আমি রেখেছি, রাখবো আগামী দিন। তার জন্য আমাকে জেতাতে হবে। শুধু আমাকে জেতালে হবে না, আমার যত প্রার্থী আছে সবাইকে বিপুল ভোটে জয়ী করতে হবে। তবেই আমি তোমাদের কাজ করতে পারবো, আমি দেশের কাজ করতে পারবো, দশের কাজ করতে পারবো। মনে রাখবেন, আমি ছোট্ট থেকেই পলিটিক্স করছি, ঠিক আছে? তো আমি যা প্রতিশ্রুতি আজ পর্যন্ত দিয়েছি সব রাখবো। তার জন্য আমাকে জেতাতে হবে। আর আমি জিতলে, আমি থাকলে সব কিছুই করতে পারবো আমার মা বোনেদের জন্য। কথাটা মাথায় রাখবেন। আমার মা বোনেদের বলে রাখি, যেসব মহিলারা আঠেরো বছরের নিচে বিধবা হয়েছেন, যদিও আমি চাই না যে তারা হোক, কিন্তু হচ্ছে তো কি আর করা যাবে। তাদের জন্য আমি ভাতা চালু করেছি। আগামী দিন এটা মাথায় রেখেছি, ভোটের পরে এই ভাতাটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর একটা কথা বলার আছে, যারা যারা এখনো ঘর পাননি, যাদের ঘর এখনো আটকে আছে, তাদেরকে আমি ঘর দেওয়ার ব্যবস্থা করব। আপনারা কোনো চিন্তা করবেন না, দশ হাজার ঘর আমার আছে। সেই ঘরটা যদিও ওনারা আটকে রেখেছে, ওনারা আটকে রেখেছে, কিন্তু আমি কথা দিচ্ছি, এবার ভোটে জয়ী হলে প্রত্যেকের ঘর আমি দেব।
তাই নাকি দিদি?
নিজে পায়ে হেঁটে তোমাদের বাড়ি বাড়ি যাব, দেখবো কার কি অসুবিধা আছে। কথাটা মাথায় রাখবেন।
ঠিক আছে?
ঠিক আছে।
তো একটা কথা এবার বলি, খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে, জিতবে কে?
হ্যাঁ বলুন দিদি। খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে। তৃণমূল, তৃণমূল।
জিতবে কে? একটা কথা বলে রাখি মা বোনেরা, এটাই আমার স্লোগান। কেমন হয়েছে?
ধন্যবাদ দিদি, ধন্যবাদ।
কি মোদি, এত কি ভাবছো? আমাকে কিভাবে হারাবে মতলব কাটছো? একটা কথা মাথায় রাখবে, আমি ছোট্ট থেকে পলিটিক্স করছি, কোনটা জল আর কোনটা পানি হাম জানতে হে, ঠিক হে?
ঠিক হ্যাঁ।
ভাত কেন গরম রইল না মমতা ব্যানার্জিকে টেনে আনবেন? আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবেন? কি ভেবেছেন আপনারা? মমতা ব্যানার্জি মাথা নিচু করে পলিটিক্স করতে এসেছে? আমার মা বোনেরা ভাবুন, একবার ভাবুন, আমি দেশের মুখ্যমন্ত্রী বলে কিনা আমার নামে একটা কেস আছে। বুঝতে পারছেন আপনারা? সারাক্ষণ কিছু মানুষ আমার পিছনে শুকুনির মতন লেগে রয়েছে, উকুন বাঁচা করছে। কখনো আমাকে ধরে টানে, কখনো রবি শেখকে ধরে টানে, কখনো সায়নীকে ধরে টানে, এবার লেগেছে আমাদের রচনাদির পিছনে। বুঝতে পারছেন তো আমি কি করছি কি না করছি? সবকিছু শকুনের মতো নজর দিয়ে রেখেছেন এই ওনারা। দিদি করুন, দিদি একটা কথা বলবো?
দিদি একটা কথা বলবো?
না, আমি আপনাদের কোনো কথা শুনবো না, বসুন। আপনারা আমার সব মিটিং এ গিয়ে ডিস্টার্ব করেন কেন বলুন তো? আপনাদেরকে কে শিখিয়ে আনে? এবার থেকে আমি সিপিএম এর মিটিং এ লোক পাঠাবো, বিজেপি বিজেপির মিটিং এও লোক পাঠাবো। কি ভাবছেন মমতা দিদি বারবার ছেড়ে দিয়ে এসেছে বলে কি এবারেও ছেড়ে দিয়ে আসবে নাকি? তোমরা সব সময় আমার মিটিং এ গিয়ে দু চারজন মিলে এরকম ভাবে ডিস্টার্ব করছো, কি ভাবছো তোমরা? আমি কিছু বুঝতে পারছি না। আর বুদ্ধদেবের আমলে মমতা ব্যানার্জি আপনাদের সারা জীবনের জন্য চিরকালের অ্যালার্জি। সিপিএম, আপনাদের কথা একটু বলি, না বললে তো আবার হবে না। আপনারা চৌত্রিশ বছর দেশটাকে চুরি করে খেয়েছে, আবার কি চান বলুন? এখন তো দেখছি ওনাদের সাথে এনারাও লেগেছে আমার পিছনে।
সবাই মিলে যদি আমার পিছনে এরকম ভাবে লাগো, তা কি ভাবছো দিদি হেরে গেছে? অত সহজ না দিদিকে হারানো, কথাটা মাথায় রাখবেন।
স্টার্ট।
একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমি একান্তই খুব ভালো মানুষ, তাই বারবার তোমাদেরকে আমি ছেড়ে দিচ্ছি। কখনো আমার মাথা ফাটাচ্ছ, কখনো আমার পা ফাটাচ্ছ, কিন্তু এটা ভেবো না বারবার আমি তোমাদেরকে ছেড়ে দেব। এটা যদি তোমরা ভেবে থাকো তাহলে খুব ভুল করবে। সবাইকে একটা বলে রাখি, একটাই কথা মাথায় রাখবেন, তৃণমূল কি? তৃণমূল হচ্ছে একটা আবেগ। তৃণমূল কি? তৃণমূল হচ্ছে একটা বিবেক। তাহলে মা বোনেরা, খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিতবে কে?
খেলা হবে, খেলা হবে, জিততে হবে। তৃণমূল, তৃণমূল।
জিতবে কে? কথাটা মাথায় রাখবেন, এটা আমার স্লোগান, আর একবার বলে রাখলাম। আজকে আর হবে না, क्योंकि बहुत गर्मी है यहाँ पे, तो आप सब लोग घर में जाओ। घर में जाके एक काम करना है आपको, क्या करना है, घर में जाके अभी अभी थोड़ा ठंडा पानी नहीं पीना है, तो जाके थोड़ा रुकना, गामछा को भिजाना, गा को पूछ लेना, ठीक है। और एक काम करना है, नींबू पानी खाना है, टक दही भी खाना है, ठीक है।
ঠিক है, ঠিক है, ঠিক है, ঠিক है।
তো সবাইকে বলছি খেলা হবে।
খেলা হবে।
নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রার ফানি ভিডিও আর একটা মমতা দিদিকে নিয়ে ভিডিও করলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে বলো। আর সবাইকে বলছি আমি কোনো রাজনীতি করছি না, জাস্ট ফানি করছি সবাইকে নিয়ে আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য। তো প্লিজ আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, ভালো লাগলে শেয়ার করো। এখনকার জন্য টাটা, বাই বাই।
টাটা।